এটা নিয়ে নিলাম। আচ্ছা, মোটামুটি আমাদের লক্ষণ মনে হয় নেওয়া শেষ। এখন যে বক্সটাতে আমাদের লক্ষণগুলো জমা হয়েছে, আমরা এখন দেখব যে বক্সটাতে কোন কোন ওষুধের কি কি লক্ষণ আসছে। এই যে বক্সটাতে দেখতে পারেন হচ্ছে আর্সেনিক হচ্ছে 7টা লক্ষণ কভার করেছে। আমাদের মোট লক্ষণ হচ্ছে 8টা। আমাদের মোট লক্ষণ 8টা, কিন্তু হচ্ছে আর্সেনিককে আমরা দেখতে পাচ্ছি 8টার মধ্যে 7টা লক্ষণকে কভার করেছে। 7টা লক্ষণকে কভার করে নাম্বার হয়েছে 15। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি, এই পাশে আমাদের ক্রমিক নাম্বার আছে, এই পাশে হচ্ছে আছে হচ্ছে কোনটায় কত মার্ক পাইছে। আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে যদি আমরা একটা চাপ দিই, এই জায়গাটাতে যেখানে মার্কগুলো দেখাচ্ছে, এখানে যদি চাপ দিই তাহলে আমরা লক্ষণের ইয়ে করতে পারবো যে কোনটায় কোন লক্ষণ কতটুকু কি পাইছে। দেখেন এখানে হচ্ছে এই কালারের অর্থ হচ্ছে সেকেন্ড গ্রেডের লক্ষণ। যদি ফার্স্ট গ্রেড হয় তাহলে সেই ক্ষেত্রে লাল হবে, থার্ড গ্রেড হলে কালো হবে। তাহলে এখানে এই যে খুঁতখুঁতে স্বভাব, এটা হচ্ছে আমার আর্সেনিকে আছে হচ্ছে সেকেন্ড গ্রেডে। তারপরে আছে কি পছন্দ করে হচ্ছে টক খাবার, এখানেও আর্সেনিক আছে। এইভাবে আমাশয়ের ক্ষেত্রে আমাদের আর্সেনিক পাচ্ছি। আর যে ঋতুস্রাব সময়ের পূর্বে, এখানেও আমরা এটা হচ্ছে ফার্স্ট গ্রেডের লক্ষণ। আর ঝাল জাতীয় খাবার পছন্দ করে, এটা হচ্ছে আমার থার্ড গ্রেডের লক্ষণ। তাহলে এই মোটামুটি হচ্ছে আমাদের এইভাবে একই রকম করে দেখেন কোন লক্ষণগুলো কোন ওষুধ কতটুকু পাইছে। সালফার আমাদের হচ্ছে 6টা লক্ষণ কাভার করে 13 নম্বর, 13 মার্ক পাইছে। মার্কের কথা আগেই বললাম, মার্কটা হবে হচ্ছে কোন মেডিসিন কত গ্রেড এর উপরে মার্ক নির্ভর করবে। এইভাবে একে একে যদি আমি উঠাতে যাই তাহলে আমরা দেখতে পাবো একের পর এক মেডিসিনের নাম আছে, হচ্ছে কত কোন হচ্ছে কোনটার কত মার্ক পাইছে। এই সাইডে আমরা মার্কগুলো দেখতে পাবো, আর এই সাইডে হচ্ছে ওষুধের সিরিয়াল নাম্বার। এখন আমরা এই লক্ষণগুলো পাইছি এইভাবে। আর্সেনিককে আমরা দেখতে পাচ্ছি সবার ওপরে আছে। আর হচ্ছে এখন এটা বলছি, এটা আমার একটা রোগী লিপি, এটা কোনো কাল্পনিক না, এটা আমার রোগী, সেটা আমি ওখান থেকে উঠাই নিয়ে আসছি। তো এর মাঝে হচ্ছে আমি মনে করছি এখান থেকে একটা ধাঁধাও আপনাদের জন্যে, যে রোগী লিপি অনেক আঙ্গিকে হয়, অনেক রকম করা যায়, সেটা এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম, আমি সেই কথায় যাব না। আমি এই রোগীর ক্ষেত্রে কোন মেডিসিন ব্যবহার করছি, এখানে দুইটা মেডিসিনের কথা আমি ব্যবহার করছি। যদি কেউ বলতে পারেন দুইটা মেডিসিনের মধ্যে একটাও যদি হয় সেটাও আমি সঠিক ধরে নেব এবং তার জন্য আমার তরফ থেকে ছোট্ট একটা পুরস্কার থাকবে। আর যদি দুইজন দুইটা বলতে পারে, দুজনের ক্ষেত্রে দুইটা।
আর্সেনিকাল।
আর কেউ, যে কেউ অংশগ্রহণ করতে পারেন, সমস্যা নাই। আমি যদি আরেকবার লক্ষণগুলো বলে দিই। ঋতুস্রাব সময়ের অনেক পূর্বে, গ্যাস হয়, আমস হয়, তেল চর্বি মাংস খেলে বেশি হয়, খাবার পছন্দ করে টক খাবার, ঝাল খাবার, অপছন্দ হচ্ছে মিষ্টি খাবার, পিপাসা হচ্ছে ঠান্ডা পানির পিপাসা, তারপরে হচ্ছে ঘুম খুব কম, ঘামের দাগ পড়ে, কাতরতা, সাধারণত কাতরতা হচ্ছে বর্ষাকালে সমস্যা তার বেশি হয়, বর্ষাকাল তার অপছন্দের কাল, মানে ইয়া। আর হচ্ছে মানসিক লক্ষণের মধ্যে যেন তাকে কেউ অনুসরণ করছে এরকম একটা অনুভূতি, মনে করে কেউ তাকে অনুসরণ করছে, একটা মানসিক বড় আঘাত আছে, প্রেমে ব্যর্থতা, যে কারণে তিনি হচ্ছে প্রায় 2 বছর যাবৎ মানসিকভাবে খুব অসুস্থ ছিলেন। আর সঙ্গী প্রিয়, সে সঙ্গী পছন্দ করে, লোকজনের মধ্যে থাকতে পছন্দ করে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ধার্মিক।
আর্সেনিক আছে। আর সিপিয়া সিপিয়া কয়টা আছে?
আচ্ছা,
ইগনেশিয়া।
আমি দুইটা মেডিসিন ব্যবহার করছি, দুইটার মধ্যে যে কোনো একটা যদি হয় সেটাও আমি ধরে নেব।
Arsenic sulphur, natrum sulph.
হ্যাঁ, বর্ষাকালে তার হচ্ছে অপছন্দের কাল হচ্ছে বর্ষাকাল। আচ্ছা, আর কে কি অংশগ্রহণ করতে আছেন? আব্দুল মোতালেব ভাই, আমি কি আমার পুরস্কার আমার বাসায় নিয়ে চলে যাবো আবার?
Natrum sulph.
আসলে ওই যে বলছি ওইভাবে যে আসলে দৃষ্টিভঙ্গি অনেকের অনেক রকম হতে পারে, অনেকভাবে চিকিৎসাও আসতে পারে, সেটা অনেক তর্ক আছে, অনেক কথা আছে। আমি আমার ক্ষেত্রে কি করছি, এটার সাথে মিললে আমি হচ্ছে তাকে বিজয়ী মনে করবো আর কি। যেহেতু আমার রোগী লিপি আমি দিয়েছি, সে ভালো আছে, তার অন্য কোনো ওষুধ দরকার হয়নি, সেজন্য আর কি। আমার এখানে যদি না পারেন তাহলে আমি আমার হচ্ছে আমার মেডিসিন হচ্ছে এখানে ছিল হচ্ছে থুজা। থুজা হচ্ছে আর্সেনিকের ক্রনিক, এবং হচ্ছে মানসিক লক্ষণের ক্ষেত্রে যখন আমি দেখছি যে তার হচ্ছে পিছনে কেউ অনুসরণ করছে, যে হচ্ছে যে আপনার যে ইয়া তার কি বলে এটা রে, না ওইটা বলে নাই, এই ওটাকে কি বলে, মানে ভ্রান্ত বিশ্বাস আছে, ডিলিউশন আছে তার, হচ্ছে যে তাকে কেউ অনুসরণ করছে, এই ক্ষেত্রে হচ্ছে আমি তাকে থুজা দিয়েছিলাম। এবং তার পরবর্তীতে তার হচ্ছে তার আরেকটা সমস্যা মেবি হয়েছিল, সেই কারণে তাকে আমি নেট্টামিওর 01 দিয়েছিলাম। প্রেম ঘটিত যে বড় একটা মনোকষ্ট আছে, সেই কষ্টের জন্য নেট্টামিওরের প্রয়োজন হয়েছে। এখন আমরা হচ্ছে নামাজের বিরতিতে যাব। নামাজের বিরতি এবং লাঞ্চের পরে আমরা আবার আলোচনায় আসবো।
তাহলে আমি রেপার্টরি করলাম, এত কষ্ট করলাম, খাটলাম, খাটা খুটা রেপার্টরি আসলো আর্সেনিক অ্যালবাম 7.15।
মেডিসিন হয়ে গেল থুজা। এত খাটে খাটে কি করলাম তাহলে আমরা?
আমি আর্সেনিক বাইর করলাম, আর্সেনিকের ক্রনিক হচ্ছে থুজা, আর্সেনিক ক্রনিক হচ্ছে থুজা, আমি আর্সেনিক পাইছি।
আমারও ওই প্রশ্নই ছিল আর কি।
আমি এটা আরো এই রোগীলিপিটা আরো এই জন্য পছন্দ করছি, আমরা যেন রেপার্টরি নির্ভর না হয়ে যাই। রেপার্টরি আপনাকে সহযোগিতা করতে পারে, বাট সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। রেপার্টরি আপনাকে দেখাবে, একটা নির্দেশনা দিল, এরপরে সিদ্ধান্ত ডাক্তারের।
আপনার এখানে তো থুজার কোনো ইয়ে আছে কি, পয়েন্ট আছে?
আছে, থুজা আছে, থুজা সিরিয়ালে আছে, আমরা
কোন জায়গায় আছে থুজা? কত নম্বর আছে দেখি একটু।
সিরিয়ালের পূজা তো দেখলাম না আমরা, দেখি তো।
আছে আছে।
থুজার অনেকগুলো লক্ষণ আছে।
এই যে থুজা হচ্ছে 22 নাম্বারে আছে, চারটা লক্ষণ পায়। আমরা এখানে যদি যাই কি কি লক্ষণে কতটুকু কাভার করছে আপনারা দেখতে পারেন। এই যে এই লক্ষণগুলো আসতেছে, হচ্ছে লবণ খাবার পছন্দ করে, এটা আসতেছে, টক খাবারের আকাঙ্ক্ষা আছে, ধর্মীয় অনুরাগ, তারপরে হচ্ছে মাসিক সময়ের আগে। এর মধ্যে কিন্তু সব লক্ষণ নিই নাই আমি, যে পিছনে যে অনুসরণ করতেছে এটা কিন্তু নিই নাই, ওটা ছাড়াই ওটা নিলে
থুজার যে গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে ঋতুস্রাব সময়ের আগে হয়, এটা একটা।
সময়ের আগে হওয়া।
ঠান্ডা খাবারের টান, এটা একটা।
জি।
টক খাবারের টান, এটা তো থুজা কাভার করছে।
বর্ষাকালেও একটা ইয়ে আছে,
খুব রিলিজিয়াস, ধর্মীয়, এটা বর্ষাকাল অপছন্দ, এটা আছে।
এবং বর্ষাকালে অপছন্দ, বর্ষাকাল তার অপছন্দ, এটাও ও সরি আমার একটু ভুল হয়ে গেছে, একটু আরেকটা বিষয় আমি আপনাদেরকে এই বিষয় এখান থেকে দেখাবো।
খুঁতখুঁতে স্বভাব, এটাও আছে।
এখানে আমরা আরো বিষয় সহযোগিতা নিতে পারি, যেমন এখানে যে এই নিচের যে 3 ডট আছে একটা, এই জায়গাটাতে, এখানে যদি আপনি যান তাহলে এখানে আপনার আরো কিছু করার সুযোগ আছে। যেমন হচ্ছে এখানে যদি যাই আমি, তাহলে দেখেন হচ্ছে যদি আমরা এখানে কাতরতার দিকে যাই, কাতরতা পাবো, তৃষ্ণা কেমন সেই জিনিসটা পাবো, এবং হচ্ছে আপনার কোন সাইডের মেডিসিন সেগুলো পাবো। এগুলো যদি আমরা সিলেক্ট করে দিই তাহলে আরো মেডিসিনগুলো আলাদা আলাদা করে বাইর হয়ে যাবে। যদি ডান দিকের মেডিসিন সিলেক্ট করি, ডান দিকেরটা, তাহলে ডান দিকে কোন চাঁদের অনেকের আছে না অমাবস্যাতে বেশি হয়, পূর্ণিমাতে বেশি হয়, এই বিষয়গুলো আমরা এই অ্যাপ থেকে এখানেই পাবো। এই 3 ডটে গেলে আমরা হচ্ছে পেয়ে যাব হচ্ছে ওই আপনার কাতরতা, এই যে তাপীয় অবস্থা এখানে দেখেন শীত কাতর, গরম কাতর, উভয় কাতর আছে না।
এত গভীরে যাবে না তো।
ওটা তো আমি বললাম যে আমরা তো রেপার্টরি নির্ভর চিকিৎসার কথা বলছি না, আগেই তো ওইটাই বলে নিলাম। রেপার্টরি নির্ভর করে যদি রেপার্টরি বাইর করে একটা মেডিসিন তুলে দিয়ে চিকিৎসা হয়, তাহলে তো এত কিছু পড়ার দরকার হয় না। তাহলে আমি এখানে যাব, এখানে যাই আমি বাঁচে নিলাম, কি হলো?
মেটেরিয়া মেডিকার বিকল্প নাই, পড়ার কোনো বিকল্প নাই।
হ্যাঁ না, সেটাই বলতেছি, Materia medica, Organon, chronic disease, তিনটা সম্পর্কে জ্ঞান না থাকলে চিকিৎসা করা যাবে না। আপনার রেপার্টরি আপনাকে সহযোগিতা করবে সহজে খুঁজে পাওয়ার জন্য, এই কিন্তু রেপার্টরি নির্ভর চিকিৎসা হবে না, চিকিৎসা ব্যবস্থা রেপার্টরি নির্ভর হবে না। এখন তাহলে তো আপনাকে যদি এরকম হয়, অনেক আবার এরকম আছে, এখান থেকে একের পর এক নাম্বার দিয়ে দিয়ে তুলে দিবেন, 1 নম্বরে আর্সেনিক, 2 নম্বরে সালফার, 3 নম্বর ফসফরাস, এটা সকালে খাইলো, দুপুরে খাইলো, রাত্রে খাইলো, এরকম কথা হলে আমার সেই ক্ষেত্রে আর কোনো কথা নেই। তাহলে এত কষ্ট করার দরকার নেই, পড়ারও নাই।
30টা 30টা মেডিসিন এক মিনিট।
জি, তখন আর সেই ক্ষেত্রে কোনো কিছু করতে হবে না। আর যদি সিঙ্গেল মেডিসিন দিয়ে হোমিও চিকিৎসা করতে চান, হোমিও চিকিৎসা করতে চান, হ্যানিম্যানের মতো চিকিৎসা করতে চান, তাহলে এই পদ্ধতি, এই অবস্থাতে আসতে হবে। আমরা দেখে নিব, কিন্তু ওইটা নির্ভর হব না। আমরা এআই সহযোগিতা নিব, কিন্তু এআই নির্ভর চিকিৎসক হয়ে যাব না।
সহযোগিতা নিয়ে তো লাভ হচ্ছে না ওরকম।
না না না, লাভ হবে না কেন? লাভ হচ্ছে তো।
আমি তো বুঝতে পারলাম না কেন লাভ হলো।
আবারও তো একই কথা হচ্ছে, আর্সেনিক হচ্ছে হচ্ছে নেট থুজার ক্রনিক, তাহলে আপনি এখানে নেবেন না কেন?
ফার্স্ট
আমি তো আর্সেনিকই দিচ্ছি, আমি তো ওয়ান কাইন্ড অফ আর্সেনিকই দিচ্ছি। আমার ক্রনিক হচ্ছে থুজা, তাহলে আমি থুজা দিতে পারি না? তাই তো আমি তো আর্সেনিকই দিচ্ছি।
যারা নতুন, আমি নতুনের ক্ষেত্রে, আমি একটা নতুনের ক্ষেত্রে গেছি, যারা নতুন, যারা বুঝে সেই ক্ষেত্রে আলাদা, যারা বুঝে না তারা তো প্রথমে আর্সেনিক অ্যালবামই মারবে,
ওটাই তো আমি বলতেছি, এটা তো করা হবে না। তাহলে ডাক্তারের দাম কোথায়, ডাক্তারের মাথার দাম কোথায়, ডাক্তারের পড়াশোনার দাম কোথায়?
এটা করা যাবে না।
তাহলে তো এআই অ্যাপ সফটওয়্যার দিয়েই চিকিৎসা হয়ে যাবে। তো ঠিক আছে, ইনশাল্লাহ আমাদের খাবার এবং নামাজের পরে আবার আমরা প্রোগ্রামে ফিরে আসবো।
নির্দিষ্ট টাইম দেন, এর মধ্যে ব্যাক করতে হবে।
আমরা দুইটার সময় প্রোগ্রাম আবার শুরু করবো।
তাহলে আপনার নামাজ পড়ার 15 মিনিট করতে হবে।
এখানে খাবার দিয়ে বলে দেন, ওখানে খাবার দিয়ে।
মহিলাদের নামাজ পড়ার কোনো ব্যবস্থা আছে?
আচ্ছা, মসজিদে যাই।
ওই যে ওখানে সামনে মসজিদ, দোতলায় মহিলাদের জায়গা আছে।
মসজিদে যাওয়া যাবে।
চলেন আমার সাথে।
আমরা যাবো, আপনারা যাবেন, যাবেন, নামাজটা চলে আসবেন।
এই আসেন।